আসসালামু আলাইকুম। ইউনূস সাহেব পদত্যাগ করেছেন, ইউনূস সাহেব রাগ করেছেন, ইউনূস সাহেবের ই হয়েছে, মানে জ্বর হয়েছে, ইউনূস সাহেবের ই হয়েছে, পটি হয়েছে। এ সমস্ত গুজব ছড়িয়ে ইউটিউবাররা, ব্লগাররা আর কিছু নামকাওয়াস্তে সাংবাদিকেরা যে রুদ্ধশ্বাস বাংলাদেশের মাটিতে তৈরি করলো, সেটা কি হলো? কিছু ভিউ পাওয়ার জন্য, নিজের পকেটকে ভারী করার জন্য আজকে বাংলাদেশের মানুষকে ভেন্টিলেটরে পাঠিয়ে দেওয়া হলো। আজকে বাংলাদেশের মানুষকে অন্ধকার স্বর্গরাজ্যে পাঠিয়ে দেওয়া হলো। এদেশে কেউ ক্ষমতা ছাড়ে শুনেছেন? বাংলাদেশে কেউ ক্ষমতা ছাড়ে না। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করার জন্য। প্রিয় দর্শক, আজকে একটা করিডোর দেওয়ার জন্য, ক্ষমতায় চিরস্থায়ীভাবে থাকার জন্য, হাসনাত আবদুল্লাহকে দক্ষিণ সিটির মেয়র বানানোর জন্য সরকার যে নাটকগুলো করলো এবং জামাতের পকেটকে ভারী করার জন্য, এনসিপিকে মোটাতাজা করার জন্য এবং সরকার এবং সরকারের ভিতরকার দোসরদেরকে মোটাতাজা করার জন্য বিগত বাজেটের যে 8 লক্ষ কোটি টাকা, তার অর্ধেকটা মেরে দেওয়া হলো। আজকে এর দায়, এর জবাব কে চাইবে? শেখ হাসিনা যে উন্নয়নমূলক যে বাজেটের এক বছরে যে বাজেট করেছিল 8 লক্ষ কোটি টাকা, সেই 8 লক্ষ কোটি টাকা কোথায় গেল? জাতি জানতে চায়। সামনে বাজেট, আর 2-4 দিন পরেই বাজেট ঘোষণা হবে। এরপরেও শতাধিক পণ্যের দাম এসে বাড়িয়ে দেওয়া হলো, নতুন করে করের বোঝা চাপিয়ে দেওয়া হলো। এই হাজার হাজার কোটি টাকা কোথায় গেল? জাতি জানতে চায়। এ সমস্ত নাটক করে আটক রাখা যাবে না বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষকে এতটা বোকার ভাবলে ভুল হবে। আজকে বাংলাদেশের হইচই করতেছে ইউটিউবাররা, ব্লগাররা, হায় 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 হায়, সাড়ে সর্বনাশ হয়ে গেছে। কিচ্ছু হয়নি। বাংলাদেশের শেখ হাসিনার দেওয়া 8 লক্ষ কোটি টাকার বাজেট, সেই বাজেটটাকে কয়েকজনের পকেটে যাওয়ার জন্য চলে গিয়েছে বলে এই সমস্ত নাটকগুলো মঞ্চস্থ হচ্ছে। ক্ষমতা ছেড়ে দিক না ইউনূস সাহেব, দেখবানি হ্যাডাম কাকে বলে।
আজকে বিএনপিকে চাঁদাবাজ বলা হচ্ছে না, দুর্নীতিবাজ বলা হচ্ছে, মামলাবাজ বলা হচ্ছে। কোথায় ছিলে তোমরা 16 বছর? আর এখন এই টাকার হিসাব কে দেবে? এই 8 লক্ষ কোটি টাকার বাজেটে যে টাকা, উন্নয়নমূলক কাজটা একটাও হয় নাই শেখ হাসিনার, চলমান নেই কোনো কাজ, সব স্টপ করে দেওয়া হয়েছিল। এরপরে আবার শতাধিক পণ্যের দাম ডিসেম্বরে বাড়িয়ে দেওয়া হলো। এক সিগারেট থেকে মার্কেট থেকে নেওয়া হয়েছে 1 লক্ষ কোটি টাকা ভ্যাট। এদেশের মানুষ কি বোকা নাকি ধানে ঘাসে খায়? এই সিগারেটের 1 লক্ষ কোটি টাকা যে কর নেওয়া হয়েছে অতিরিক্ত, সেই টাকা কোথায় গেল জাতি জানতে চায়। এ সমস্ত নাটক ফাটক বাদ দিতে হবে। ফকিরির বাচ্চাকে ওই পৃথিবী লিখে দেওয়া যাবে না। পবিত্র কোরআনের কথাই ঠিক হচ্ছে যে অঘাটায় ঘাট হবে, শয়তান নেতা হবে, ওই বেয়াদব সমাজের নেতা হবে, যে লম্বা গলা কথা বলতে পারবে সে মুস্তান হবে, অঘাটায় ঘাট হবে। সেটা ইউনূস সাহেব কি প্রমাণ করতে চাচ্ছেন? অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশের জনগণ নির্বাচনের আগে এদেশের থেকে একটা মাসিও বেরিয়ে যেতে দেবে না। কথাটা মাথায় রেখেন। এখনো সময় আছে, সোজা হয়ে যান। জামাতের ঠ্যাং দেখা যাবে না নে, ওই এনসিপির ঠ্যাং দেখা যাবে না নে। ওই দুদু একটু কইছে মুইতে দিয়া মুইতে আইগা, তাইতে খেপে গেছো। চাঁদাবাজকে থানা থেকে ছাড়িয়ে আনতে যাও, দুঃসাহস পাও থেকে? আমি নির্বিঘ্নে বলবো, আমার প্রিয় দেশবাসী যারা বিচার কার্যে নিয়োজিত আছেন, আমার শ্রদ্ধেয় বিচারকগণ, যদি কেউ শুনে থাকেন, আমার ভিডিওটি তাদেরকে বলবো, আমার লাইভটি যদি কেউ শুনে থাকেন, আমার পেজের লাইভটি শুনে আসবেন। আর আপনারা নির্ভয়ে কাজ করুন, দেখি আপনাদের কি করা হয়। সর্বোচ্চ এই কয় মাস আপনাদের ট্রান্সফার করতে পারে, চাকরি খাওয়ার সুযোগ আর কারণ নাই। আমি বলতেছি, আমি আন্দোলন, একা আন্দোলন করব, আমি একা আন্দোলন করব কোনো বিচারকের চাকরি গেলে। আর আমি যদি সরে যাই, আমি মায়ের সন্তান না, আমি যারও সন্তান হিসেবে নিজেকে স্বীকৃতি দিয়ে দেবো। এদের কথা আর কোনো বিচারকের চাকরি যাবে না, এদের কথা আর কোনো শিক্ষকের মান অপমান হতে দেওয়া হবে না, এদের কথায় কোনো রাষ্ট্রের চালিকা শক্তিকে স্থমিত করে দিতে দেওয়া যাবে না। Enough is enough. রাষ্ট্রের সার্বভৌমত্ব হুমকির মুখে ঠেলে দেওয়া যাবে না। এদেরকে থামিয়ে দিতে হবে। 18 কোটি জনতাকে 165 জন আর ওই দু চারজন জামাতের নেতা আর দু চারজন সরকারের লোক চালাইতে পারে না। প্রত্যেকটা বিষয়ের উপর হিসাব দিতে হবে। উইথ শেখ হাসিনার 8 লক্ষ কোটি টাকা বাজেটের টাকা কোথায় গেল, এই হিসাব দিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।